সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা এই মুহূর্তে দৈনিক গণকণ্ঠের লাইভ অনুষ্ঠান দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সালাম মাহমুদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Telelink group present celebrity show. আজকে এই অনুষ্ঠানে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন আমাদের দেশের তরুণ প্রজন্মের অত্যন্ত জনপ্রিয় গীতিকার এবং একজন বিনোদন সাংবাদিক জনাব আশিক বন্ধু। আশিক বন্ধু, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সেলিব্রিটি শো অনুষ্ঠানে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দৈনিক গণকণ্ঠে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। আপনি আমাদের একজন সিনিয়র বিনোদন সাংবাদিক, এই জন্য একসাথে বসতে পেরে ভালো লাগছে।
জি, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানটি শেয়ার করে দিচ্ছি। আপনারা জানেন যে এটি একই সঙ্গে কয়েকটি স্টেশন থেকে ইউটিউব এবং ফেসবুক পেজে আমাদের সম্প্রচারিত হয়। তো আমরা এটি এখন শেয়ার করে দিচ্ছি, আপনারাও শেয়ার করে দিতে পারেন।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।
পেয়েছেন?
জি জি, হ্যাঁ, আমি অলরেডি শেয়ার দিচ্ছি।
জি, ধন্যবাদ। আপনারা যদি আমাদের সম্মানিত অতিথির কাছে কিছু জানতে চান তাহলে আমাদের কমেন্টসে যদি আপনারা লিখে দেন, আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব। এই প্রতিশ্রুতি আমরা রাখছি। তো আশিক বন্ধু, আপনি আমাদের দেশের অত্যন্ত জনপ্রিয় একজন গীতিকার এবং আপনার অনেকগুলো গান আসলে জনপ্রিয়তা পেয়েছে, মানুষের মুখে মুখে চলে এসেছে। তো আপনি একজন বিনোদন সাংবাদিক এবং সেই সঙ্গে গীতিকার, কিন্তু গীতিকার হিসেবে কিন্তু আপনার একটা তারকা খ্যাতি চলে এসেছে যে জায়গাটাতে, যে কারণে আমরা বিভিন্ন টেলিভিশন চ্যানেলও আপনাকে সাক্ষাৎকার দিচ্ছে, আপনাকে নিয়ে আলোচনা করছে।
গীতিকার হিসেবে।
তো আপনি আসলে গীতিকার হিসেবে যাত্রাটা কেন শুরু করেছিলেন বা কোন অনুভূতি থেকে এখানে কাজ শুরু করেছিলেন?
যখন আমি স্কুল জীবনে চট্টগ্রাম পেছনে ফিরে তাকাতে হচ্ছে, তো স্কুল জীবন থেকে আমি খুব গান পাগল ছিলাম। যখন স্কুলে যেতাম, স্কুলে যেতে যেতে তখন পোস্টার ছিল, কিন্তু যখন অ্যালবাম বেরোতো পোস্টার, রাস্তায় পোস্টার থাকতো, ক্যাসেটের দোকান ছিল। তো স্কুলে যেতে যেতে চিন্তা করতাম, যখন গান শুনতাম এই গানটা লিখেছে কে, মানে আমার শিল্পীর প্রতি আকর্ষণ ছিল না, গানটা কে লিখেছে কে সুর করেছে এই বিষয়টা খুব টানতো। তখন স্কুল চলতে চলতে আমি ক্যাসেটের দোকানের সামনে দাঁড়াতাম, ছোট ছিলাম, তো গান চলতো। তো আমি ক্যাসেটের কাভারে তখন দেখতাম আহমেদ ইমতিয়াজ বুলবুল, গাজী মাজহারুল আনোয়ার, আলাউদ্দিন আলী, প্রিন্স মাহমুদ, এসব বিখ্যাত মানুষের লেখা সুর করা গান দেখে আমি কিন্তু খুব একটা আমার মনে একটা জাগ্রত কিছু হতো যে না, আমিও একটা গান লিখবো বা একদিন ঢাকায় আসবো। তখন অটোমেটিক্যালি কিন্তু আমি তখন গান লিখি, টুকটাক গান লিখি বা কবিতা লিখি, ছড়া লিখি, ছবি আঁকি। তো তাদের এই চিন্তা থেকে কিন্তু আমার স্বপ্ন দেখা শুরু করেছি আমি একজন গীতিকার হবো। যেহেতু আমি কবিতা লিখি, কবিতা গান হতে পারে এবং একদিন ঢাকায় আসবো, আমার লেখা গান শিল্পীরা গাইবে, টেলিভিশনে চলবে, আমার মনে এই অনুভূতিটা ছিল। তখন আমি ঢাকা পা রেখেছিলাম।
জি। তো ঢাকা পা রেখেছেন, তো গান কিভাবে আপনি আসলে চলচ্চিত্রে বা এই যে তারকা খ্যাতি বা এই যে জনপ্রিয়তা, সেটি আসলে কিভাবে এই যাত্রাটা আপনার শুরু হলো?
এটা আমি যখন ফার্স্ট ঢাকায় এসেছি তখন আমি কিন্তু আমার টার্গেট ছিল যে প্রতিদিন আমি দুই কি তিনটা স্টুডিওতে আমি টাচ করবো। কারণ আমার স্বপ্ন ছিল আমি গান লিখবো, স্টুডিওতে যাব, সঙ্গীত পরিচালকদের সাথে একটু বসবো। তো আমার সে সময় আমি যখন পাশাপাশি যখন একটা পত্রিকায় কাজ শুরু করেছি, বিনোদন সাংবাদিকতা করছি, পাশাপাশি কিভাবে গান লিখবো এই স্বপ্ন নিয়ে আমি বিভিন্ন সুরকারের কাছে যেতাম। যেমন আমার এখনো মনে আছে আমি আইয়ুব বাচ্চুর কাছে যেতাম।
জি।
যখন চট্টগ্রাম থেকে ঢাকা প্রথম পা রেখেছি, তার আগে থেকে কিন্তু চিটাগং থেকে আমি যোগাযোগ করতাম। আইয়ুব বাচ্চু, কুমার বিশ্বজিৎ, ফেরদৌস ওয়াহিদ, ফাহমিদা নবী, আঁখি আলমগীর, এদের সাথে কিন্তু আমার শুরু থেকে যোগাযোগ। এবং মেহেরিন, তখন চট্টগ্রামে আমি দৈনিক পূর্ব কোন আজাদিতে লেখালেখি করতাম, বিনোদনে, তাও বিনোদন কন্ট্রিবিউটার ছিলাম। তো সেই স্বপ্ন নিয়ে যখন ঢাকা পা রাখলাম, তাদের কাছে আমি জানতে চাইতাম আমি ঢাকা আসবো, আমাকে একটু আপনারা মানে বিভিন্ন পরামর্শ দিয়েন, গানের বিভিন্ন পরামর্শ। তখন আমি ডায়েরি নিয়ে যেতাম আইয়ুব বাচ্চুর কাছে, কুমার বিশ্বজিতের কাছে, ফেরদৌস ওয়াহিদ। তখন তাদের একটা গান হলো, ফেরদৌস ভাইয়ের একটা গান হলো শুরুতে, আমার এখনো মনে আছে যে প্রথম দিকে ফেরদৌস ভাই বলে তুমি একদিন ডায়েরি নিয়ে এসো, তোমার একটা গান আমি করবো। তখন আমি ফেরদৌস ভাইয়ের এখনো আমার মনে আছে, আমি ধানমন্ডির বাসায় গিয়েছি,
জি। জি।
অনেক স্বপ্ন নিয়ে। যখন আমি মগবাজার থেকে, এই আনুমানিক 17-18 বছর আগে আমি প্রথম ফেরদৌস ভাইয়ের বাসায় যাচ্ছি মগবাজার থেকে, এখনো আমার মনে আছে।
এটা কত সালে হতে পারে? আচ্ছা।
আমি শাহবাগ এসেছি, শাহবাগ এসে একটু চা খাচ্ছি, টেনশনের মধ্যে পাইচারি করছি, আসলে এত বড় একটা শিল্পী যে আমাকে যেতে বললো, গানটা আসলে হবে কি না।
জি।
তো এই যে এই দুটানার মধ্যে পড়ে গেলাম, আসলে এত বড় শিল্পী আসলে কি গান করবে নাকি এমনি যেতে বললো। আচ্ছা, স্বপ্ন নিয়ে গেলাম আমি ডায়েরি নিয়ে। তখন দেখি যে না, আসলে অনেক বড় মাপের শিল্পী, কিন্তু আমাকে খুব সহজভাবে নিয়েছে, যেহেতু আমি তার আগে থেকে ওনার সাথে বিভিন্ন সাক্ষাৎকার নিতাম এবং আমাকে বুঝতেও নি, খুব স্নেহ করেছে ফেরদৌস ভাইয়ের ওখানে।
জি।
এই প্রথম একটা গান হলো ফেরদৌস ভাইয়ের সাথে আমার ইগল মিউজিকের ব্যানারে, মধুর করে ডাকলে তুলে, এই নামে যদি আপনারা সার্চ করেন ইগল মিউজিকের ইউটিউবে এখনো গানটা পাবেন।
জি।
সেই গানটা প্রথম ফেরদৌস ওয়াহিদ গাইলো, তারপর কুমার বিশ্বজিৎ গাইলো সুমর কল্যাণের সুরে তোর জন্য, এটা ছিল সিডি জুনের মনে অ্যালবাম ছিল। ফাহমিদা নবী গাইলো সিডি চয়েস থেকে, এই ফাহমিদা নবী গাইলো মেঘ হয়ে লোকাও, এই গানটা কিন্তু Fahmida Nabi channel I, RTV, NTV বিভিন্ন চ্যানেলে কিন্তু সে লাইভে পাঠকের রিকোয়েস্টে, দর্শকদের রিকোয়েস্টে গানটা গায় এখনো।
গান।
এবং ফাহমিদা নবী এত বড় একজন শিল্পী, আমাকে দেখলেই কিন্তু এই গানটার নাম ধরে দূর থেকে ডাকে নেয়, মানে মেঘ হয়ে লোকাও, কি অবস্থা তোর, আর গান লিখবি না আমার জন্য।
আচ্ছা। হ্যাঁ।
এই যে বিষয়টা হচ্ছে যে গান অনেকেই লিখছে, কিন্তু আমরা যারা ঢাকায় টিকে আছি গান লিখে, বা গান লিখে একটা ভালো একটা জায়গায় অবস্থান করে করে পরিশ্রম করে সাধনা করে যাচ্ছি, তো টিকে আছি, এটাই অনেক কিছু আসলে। এই গান থেকে কিন্তু আমাদের অর্জন হচ্ছে, আমি একদম মিথ্যা বলবো না, গান থেকে আমার ইনকাম হচ্ছে, গান থেকে সম্মান হচ্ছে, গান থেকে প্রাপ্তি। আজকে যে অনেক কিছু, যে আমি ধরেন একটা পোশাক পরেছি, আমার মায়ের জন্য কিছু টাকা পাঠাচ্ছি, বা একটা স্বপ্ন আমি দিনকে দিন বড় করছি, এটা কিন্তু আমার বিনোদন সাংবাদিকতা এবং সঙ্গীত থেকে আমার অনেক অর্জন হচ্ছে। এই জন্য আমি আমার যারা আমাকে ভালোবাসেন, সবসময় লাইক কমেন্ট করেন, গান শুনেন, অনুপ্রেরণা দেন, যেমন আপনি সহ অনেকে অনুপ্রেরণা দেন, সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তো আপনার অডিওর গানের কথা আমরা শুনলাম, তো চলচ্চিত্রের সঙ্গে আপনার সম্পর্ক কবে শুরু হলো?
হ্যাঁ, চলচ্চিত্র প্রত্যেকটা গীতিকারের একটা স্বপ্ন থাকে, সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে চলচ্চিত্রে গান লেখা, কারণ আমাদের বিনোদন মিডিয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে চলচ্চিত্র।
জি
তো বড় ক্যানভাসে গান করার স্বপ্ন আমারও আছে, যথারীতি আমি ঘুরছি, চিন্তা করছি, অডিও স্বপ্নটা পূরণ করেছি। অলরেডি ক্যাসেটের যুগে কিন্তু আমি গান লিখেছি।
জি
হয়তো আমি ইয়াং হতে পারি বা অত কোনো বিখ্যাত কেউ না, কিন্তু আমার অভিজ্ঞতাটা অনেক, যে অডিও যুগ থেকে আমি গান লিখেছি। তো অডিও স্বপ্নটা পূরণ হলো, মিউজিক ভিডিও, অডিও, টেলিভিশন, নাটকের গান লিখেছি, সব চলছে। তো একটা স্বপ্ন ঘুরতে থাকলো যে চলচ্চিত্র স্বপ্নটা তো পূরণ হওয়া দরকার আছে, যেহেতু ইয়াং মানুষ আমরা, মডার্ন মানুষ আমরা, এই সময়ের অনেক কিছু আমাদের তাজা তেজ আছে যে গান লেখার, সেজন্য আমি গান লেখা শুরু করেছি।
জি।
চলচ্চিত্রের প্রথম লিখেছি, যেমন পরিচালক শাহ আলম মন্ডল আছে, শামীমুল ইসলাম শামীম আছে, হাসিবুল ইসলাম মিজানের সর্বশেষ সিনেমা আমি গান লিখেছি, যেটা সামিনা চৌধুরী গিয়েছিল এই মগবাজারের স্টুডিওতে, ফিরোজ প্লাবনের স্টুডিওতে গানটা রেকর্ড হয়েছে। এবং সেই গান রেকর্ডিং এর ঠিক মনে হয় 2 সপ্তাহ পরে আমাদের শ্রদ্ধেয় পরিচালক হাসিবুল ইসলাম মিজান মারা গিয়েছেন। আমি আমার প্রিয় একজন বড় ভাই চলচ্চিত্র পরিচালক হাসিবুল ইসলাম মিজানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, আমাকে অনেক ভালোবাসতেন। তিনি একটা কথা বলেছেন, আমাকে এখনো মনে আছে, যে তোমার যে মেধা জ্ঞান আছে, বাংলাদেশে অনেক চলচ্চিত্র সাংবাদিক কিন্তু পরিচালনায় এসেছে, নির্মাণে এসেছে, গান লিখছে, তো তোমারও একটা স্বপ্ন তুমি তো আমি বেঁচে থাকতে পূরণ করে দিব, তুমি আমার সহকারী পরিচালক থাকবা, পাশাপাশি গান লিখবা, একদিন তুমি পূর্ণাঙ্গ চলচ্চিত্র বানাবা। উনি আমার কিছু স্ক্রিপ্ট দেখেছিল, গান দেখেছিল। তো আজকে তিনি বেঁচে নাই, শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তো আমার এই চলচ্চিত্রের যাত্রা এখনো চলছে, সামনে আরো অনেক কাজ করব আপনাদের দোয়ায়।
তো চলচ্চিত্রে আসলে কি পরিমাণ গান করার আপনার সুযোগ হয়েছে?
আমার চলচ্চিত্রে আমি অলরেডি 5টা সিনেমায় গান করেছি, 5টা সিনেমায় গান করেছি, আর কয়েকটা সিনেমার কথা চলছে। অলরেডি এই সিনেমাগুলো নিয়ে আমরা বিভিন্ন এগিয়ে গিয়েছি আর কি, দুই একটা গান রেকর্ডও হয়েছে। তো পরিপূর্ণভাবে আপডেটটা আমরা দেব, যখন রিলিজের সময় হবে আমরা আপডেট দিব চলচ্চিত্র কাজ।
তো বিনোদন সাংবাদিকতাকে কি আপনি পেশা হিসাবে মনে করেন, নাকি গীতিকার বা এই যে সাংস্কৃতিক যে ক্যারিয়ারটাকে, কোনটিকে আপনি পেশা হিসেবে নিতে চান বা কোনটিকে আপনি এখন পেশা হিসেবে ধরছেন?
আমি শুরুটা করেছিলাম নেশা থেকে। যেমন আমার স্বপ্ন ছিল যদি একটা পত্রিকায় আমি জয়েন করতে পারতাম, এই স্বপ্নটা ছিল শুরুতে।
বা একটু লেখালেখি করতে পারতাম, কন্ট্রিবিউট করেছি। মানে আমাদের লজ্জার কিছু নেই। আমরা যারা বিনোদন সাংবাদিক, আপনি নিজেও জানেন যে প্রত্যেকটা বিনোদন সাংবাদিকের একটা স্বপ্ন থাকে যে কোনো না কোনো গ্রাম থেকে ঢাকায় আসলে সে কন্ট্রিবিউট করবে, কিছু টাকা পাবে। তো আজকে যেহেতু আমি একটা ভালো পত্রিকায় আছি, দৈনিক গণকণ্ঠে যেহেতু আমি লাইভে আছি, একটু সত্য কথা বলি, কারণ একদিন না একদিন আমরা কিন্তু পৃথিবীতে বেঁচে থাকবো না। তো আমাদের পরের প্রজন্ম যদি আসে, যদি আমাকে দেখে একটা অনুপ্রাণিত হয়, সেই সত্য কথা বলি, আমি ঢাকা শহরে কন্ট্রিবিউট করে অনেক কষ্ট করেছি, এমনও কষ্ট করেছি, আজকে ডাইরেক্ট সালাম ভাইয়ের সামনে বলে দিই, আমি 3 দিন না খেয়েছিলাম।
জি।
আজকে আপনাকে বললাম 3 দিন না খেয়েছিলাম, শুধু এই একটু মানে ভালো একটু সাংবাদিকতা করবো, ভালো একটা পত্রিকায় জয়েন করবো, একটা গান লিখবো, এই মগবাজার, এই বাংলা মোটর, এই ইস্কাটন ঘুরতাম আমি অনেক দিকে। এমনও ঘুরতাম, ধরেন হাঁটতে হাঁটতে যেতাম, মনে করতাম যে আমি হেঁটে গিয়ে যদি আমার 50 টাকা 20 টাকা বাঁচতো, সে টাকা দিয়ে হয়তো আমি দুপুরে একটা ভাত খেলাম, আবার অনেক সময় ভাত না খেয়ে একটা কলা রুটি খেলাম। এই পথটা কিন্তু, এই পথ পরিক্রমা কিন্তু আমি পাড়ি দিয়েছি। আজকে বলতে লজ্জা নাই, কারণ আমি তো চুরি করিনি, ডাকাতি করিনি, আমি মাস্তানি করিনি, আমি লেখালেখি করার স্বপ্ন দেখেছি, দেশের সাহিত্য সংস্কৃতি নিয়ে আমি বিনোদন সাংবাদিকতা করতে চেয়েছি, একটা ভালো দেশের জন্য গান লিখতে চেয়েছি। এই স্বপ্নটা আল্লাহর রহমতে আমার পূরণ হয়েছে, এখনো হচ্ছে, এবং আমি অনেক পেয়েছি আল্লাহর রহমতে। কিন্তু এটাই বলতে চাচ্ছি, আপনারা যারা আমার পরের প্রজন্ম গান লিখতে আসবেন, বিনোদন সাংবাদিকতা করতে আসবেন, তারা আজকে আমার কথা শুনবেন যে অনেক কষ্ট করতে হয় যদি সত্যিকারের টিকে থাকতে হয়, একটা স্থায়িত্ব কেরিয়ার গড়তে হয়, আপনাকে একটা মেসে থাকতে হবে, মেসে থেকে থেকে একটা সিট ভাড়া নিতে হবে, একটা রুম ভাড়া নিতে হবে, একদিন ফ্ল্যাট কিনবেন। এই যে স্বপ্নটা, এই স্বপ্নটা তিলে তিলে বড় করতে হবে। আজকে একজন আহমেদ ইমতিয়াজ বুলবুল, একজন গাজী মাজহার আনোয়ার, আলাউদ্দিন আলী, তো এই সৈয়দ আব্দুল হাদি, রুনা লায়লা কিংবা কুমার বিশ্বজিৎ, আইয়ুব বাচ্চু, অনেক ঘটনা আছে। তো এমনও ঘটনা আছে যে এক পাতে ভাত খেয়েছে। আমি একটা আমাদের শ্রদ্ধেয় আইয়ুব বাচ্চুর কথা বলি, আইয়ুব বাচ্চু, কুমার বিশ্বজিৎ, একটা ঘটনা আছে, শেরাটনের সোনারগাঁ একটা প্রোগ্রামে নতুন চিটাগং থেকে ঢাকা আসছিল। তো একটা ভালো একটা নাস্তা তারা প্রোগ্রাম করার আগে নাস্তাটা টেবিল থেকে নিচে পড়ে গিয়েছিল। তো কে না জানি বললো যে স্যার এটা খায়েন না, আমরা নতুন নাস্তা নিয়ে আসি। তখন বাচ্চু ভাই না কুমার বিশ্বজিৎ বলেছিল, না এটা তো এমন কোনো ময়লাই পড়েনি, নিচে পড়েছে, আমি একটু মুছে খেতে পারবো, এটা একটা খাবার, তো এই খাবারটা নতুন করে আনলে আরেকজনের খাবার শর্ট পড়বে। এই যে কথাটা কিন্তু আমার মাথায় ঘোরে, এই চিন্তাটা। তো আমিও অনেক বিখ্যাত গীতিকার সুরকারের অনেক কষ্ট স্ট্রাগল নিয়ে আমি পড়াশোনা করতাম, আমি রিসার্চ করতাম যে তারা অনেক কষ্ট করেছে, টিকে থাকতে গেলে কষ্ট করতে হবে। তো এই সাধনাটা আপনারা করবেন, তাহলে ভালো কিছু হবে।
তো আপনি সঙ্গীতের সঙ্গে অনেকদিন জড়িত, আমাদের অডিও শিল্পের কথাও আপনি জানেন এবং সেই অভিজ্ঞতা আপনার রয়েছে।
জি, জি, হ্যাঁ।
তো অডিও শিল্প আমাদের সঙ্গীতকে এক ধরনের পৃষ্ঠপোষকতা দিয়েছে, সমৃদ্ধি দিয়েছে।
জি, জি।
তো সাম্প্রতিক সময় আমরা দেখছি যে ইউটিউব চ্যানেলগুলো খুব মানে সঙ্গীত বা সংস্কৃতিকে একটা পৃষ্ঠপোষকতা দিচ্ছে বলা যায় এবং অর্থনৈতিক দিচ্ছে।
পৃষ্ঠপোষকতা বা তারা লিড দিচ্ছে বলতে গেলে, অর্থনৈতিকভাবে চাঙ্গা হচ্ছে।
তো এই যে ইউটিউব আমাদের সঙ্গীতের জন্য বা আমাদের সংস্কৃতির জন্য আসলে কিভাবে ভূমিকা রাখছে, আপনি কি মনে করেন?
আসলে ভূমিকাটা আপনাকে সময়ের সাথে মানতেও হচ্ছে। হ্যাঁ, ধরেন আমরা এই সময়ে আছি, ধরেন আপনি একজন সিনিয়র, আমার সিনিয়র কিন্তু আপনি, আপনি বিনোদন সাংবাদিকতায় এসেছেন, আমার সিনিয়র। তা আমি এসেছিও প্রায় 15-20 বছর, তো আমি অনেক সময় পার করেছি। আপনি পেছনে ফিরে তাকালে তো আপনি আর 80 দশকে যেতে পারবেন না, আপনি 90 দশকে যেতে পারবেন না, আপনি কিন্তু 70 দশকের সময়ে যেতে পারবেন না। কিন্তু আমরা মিস করি, আমরা সোনালী সময়গুলো, সুবর্ণ সময়গুলো আমরা ধারণ করি, লালন করি। কিন্তু 2024 থেকে তো 25 আসবে, 26 আসবে, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না।
জি
তো আপনাকে আপডেট হতে হবে। আপনার একটা বাচ্চা শিশু কিন্তু রিমোট ঘুরিয়ে অনেক চ্যানেল দেখে, ইউটিউবে চার্জ দিলে কিন্তু বিশ্বের অনেক গান চলে আসে, নাটক, গান, চলচ্চিত্র হাতের নাগালে। আপনি এটাকে বন্ধ করলে তো এই এখন পড়াশোনাও কিন্তু অনলাইনে হচ্ছে। আপনি নিজে জানেন যে এই করোনাকালীন অনলাইনে পড়াশোনা হয়েছে, ভার্চুয়াল মিডিয়াতে আমরা অনেকে লাইভে বসি, এমনকি আমাদের রাষ্ট্রীয়ভাবে সরকারও কিন্তু লাইভে আসেন, রাষ্ট্রীয়ভাবে তারা ভার্চুয়াল কথা বলে।
জি
তো এই গুরুত্বটা কিন্তু বহন করতে হচ্ছে। এটা আমাদের সরকার করছে, বিশ্ব করছে, বিশ্বের প্রত্যেকটা হলিউড বলিউড বলেন, আমাদের বাংলাদেশ বলেন, সবকিছু কিন্তু ভার্চুয়ালি যাচ্ছে। চাইলে কিন্তু আপনি পুরোনো জায়গায় যেতে পারবেন না। আজকে যে আমরা লাইভে কথা বলছি, এই লাইভটা কিন্তু ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, কিংবা আমাদের এই যে গণকণ্ঠের পেজ থেকে কিন্তু অনেকে দেখছে। তো এইটা তো দ্রুত পৌঁছাচ্ছে, কারণ পেপার বেরোবে আগামীকাল।
জি
এই যে আগামীকালের আগে আজকে যে আমরা সরাসরি কথা বলছি, এটাতে আপনাকে বহন করতে হবে, এইটাকে লালন করে আমাদের চলতে হবে, কারণ আমরা পেছনে ফিরে তাকাতে পারবো না, দিন দিন আপডেট হবো।
জি
যেমন আপনি এখন ফেসবুক ব্যবহার করেন, 20 বছর আগে তো ফেসবুক ব্যবহার করতেন না।
জি
আপনি ফেসবুকের মাধ্যমে অনেক বন্ধু বান্ধব খুঁজে পান না অনেক সময়, আপনি অনেক তারকাকে খুঁজে পান, আপনার অনেক কলিগ থাকতে পারে, সাংবাদিক, গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা, কিন্তু ফেসবুকে সহজে আপনি কিন্তু কথা বলতে পারেন।
জি
তো এইটাকে ধারণ করে, হ্যাঁ এটাতে মন্দ অনেক কিছু আছে, মন্দ কিছু ত্যাগ করে ভালোটা গ্রহণ করব আমরা, কিন্তু এটা দ্রুততম কাজ করার জন্য এই মিডিয়াকে গ্রহণ করতেই হবে আপনাকে, ফেসবুক ইউটিউব গ্রহণ করতেই হবে আপনাকে।
জি। তো আমরা সঙ্গীতের কথা শুনলাম, কিন্তু আমাদের যে চলচ্চিত্র, আমাদের যে স্মার্ট বাংলাদেশের দিকে আমরা যাচ্ছি, এখন ডিজিটাল বাংলাদেশে আছি, কিন্তু সেই জায়গায় চলচ্চিত্র কিন্তু এগুতে পারছে না, তারা পিছিয়ে পড়ছে। চলচ্চিত্র আমাদের বড় মাধ্যমটা, সেক্ষেত্রে চলচ্চিত্রকে কি আসলে ডেভেলপ করার জন্য বা ভালো জায়গায় আনার জন্য কি করণীয় বলে আপনি মনে করেন?
এটা করণীয় হচ্ছে মেইন, এটা আগে ক্ষতিটা বলি, হল কমেছে, সিনেমা হল একদম কমে গিয়েছে একটা কারণে। আপনি এখন কিন্তু এই যে ওটিটি প্ল্যাটফর্ম, এটা কিন্তু আমি যতটুকু বাংলাদেশের মানুষ সহজে ওটিটি প্ল্যাটফর্মে একটা সিনেমা পাচ্ছে, একটা ওয়েব সিরিজ পাচ্ছে, ক্ষতিকর দিকও। কারণ আপনি ক্লিক করে যদি 10 টাকা বা 20 টাকা খরচ করে যদি আপনি শাকিব খানের, পরিমণির বা মোশাররফ করিম বা চঞ্চল চৌধুরীর নাটক সহজে দেখতে পারেন, আপনি সিনেমা দেখতে পারেন। আপনি সিনেমা হলে 500 টাকা দিবেন কেন? আমার কথা আপনি ধরেন 500 টাকা দিয়ে আমি সিনেমা হলে যাব কেন?
জি
বা একজন লেবার, একজন শ্রমিক, বাংলাদেশে কিন্তু এখনো অধিকাংশ মানুষ কিন্তু সিনেমা দেখে কিন্তু সাধারণ শ্রেণী, এটা আপনাকে স্বীকার করতে হবে। আপনি এই গুলশান বনানীর মানুষ যতই ফেসবুকে বাংলা চলচ্চিত্র নিয়ে নিন্দা করুক, তারা সিনেমা দেখার টাইমে নাই। আমরা কিন্তু অনেক সময় দেখি যে গুলশান বনানী কিংবা বড় বড় যে মানুষগুলা থাকে, তারা কিন্তু অনেক সময় তারা অবসরে কিন্তু হলিউডের সিনেমা দেখে, ইংলিশ মুভি দেখে, হিন্দি মুভি দেখে, কিন্তু বাংলাকে তারা অবহেলা করছে। আবার তারাই বলছে যে বাংলা সিনেমা এই হচ্ছে সেই হচ্ছে। তা আপনারা বাংলা সিনেমা দেখেন না, এই সময় কারা অভিনয় করছে, কারা ভালো কাজ করছে, অনেক ভালো কাজ হচ্ছে, কিন্তু সেগুলো আপনারা অনুপ্রেরণা না জুগিয়ে, আপনারা ইনভেস্ট না করে দেশের একটা সিনেমাকে আপনারা ফেসবুকে শেয়ার না করে, লাইক না দিয়ে আপনি যদি দেশের বাইরের চর্চা করেন, তাহলে আমাদের তো অনেক ক্ষতি হবে। আর দ্বিতীয়ত ওটিটি প্ল্যাটফর্মের কারণে আমি বলবো মানুষ সিনেমা হলে যাচ্ছে না, কারণ হাতের নাগালে পাচ্ছে।
জি
এফডিসি তে আপনি 1 কোটি টাকা দিয়ে আমার একটা সিনেমা বানাবেন, এই সিনেমাটা চলবে কয়টা হলে? সিনেমা হলে তো নাই। তো 1 কোটি টাকা সহজে কিভাবে তুলবেন আপনি বলেন?
জি
আপনি নিজে চিন্তা করেন যে আপনি 1 কোটি বা 10 কোটি, সাকিব সিনেমা করছে, জানেন সাকিব খান দেখি যে 20 কোটি 10 কোটিতে চলে গেছে সে। তো আজকে অন্যান্য যারা ডিরেক্টর বানাচ্ছে, কেউ 30 লাখ, কেউ 50 লাখ, কেউ 1 কোটি বানাচ্ছে, কিন্তু এই 1 কোটি টাকা কয়টা হল আছে? আপনি একটা হলে গড়ে যদি 1 লাখ টাকা পান, 1.5 লাখ টাকা পান, তাহলে ধরেন সর্বোচ্চ হল 10 20টা 30টা হলে আপনার এই টাকা ওঠা সম্ভব না। তো যার কারণে এখন পেশাদার প্রডিউসার কমেছে, শৌখিন প্রডিউসার বেড়েছে।
জি
এই কথাটা কিন্তু একদম মার্ক করার মতো যে পেশাদার প্রডিউসার যারা ছিল তারা ব্যবসা করে কিন্তু গুটাই নিছে, চালাকি করে ব্যবসা করে অনেকে দেশের বাইরে বড় বড় বিজনেসে চলে গিয়েছে বা ঢাকা শহরে তারা এই অন্য ব্যবসায় চলে গেছে, কিন্তু চলচ্চিত্র শিল্প থেকে তো তারা ইনকাম করেছে, এটা তো অস্বীকার করতে পারবে না।
জি
বাংলাদেশে অনেক বাঘা বাঘা প্রডিউসার সিনেমার টাকা দিয়ে বাড়ি গাড়ি অনেক শপিং মল করেছে বা বিশাল কয়েকটা গুলশান বনানীতে ফ্ল্যাট করেছে, জায়গা কিনেছে, কিন্তু তারা আজকে পেশাদার হয়ে সিনেমা বানাচ্ছেন না, কারণ দেখেছে এখন লস হবে, সিনেমা হল নাই, ওটিটি প্ল্যাটফর্ম দিয়ে টাকা আসবে না, আপনি ফেসবুক থেকে কত টাকা পাবেন?
জি।
তো এই বিষয়টা আমি সরকারকে নিয়ন্ত্রণ করতে বলবো। এখনো সময় আছে, সিনেমা কিন্তু এখনো মানুষ দেখে, অস্বীকার করার কিছু নাই। আপনি অস্বীকার করতে পারবেন না সর্বশেষ প্রিয়তমা কিন্তু অনেক ভালো চলেছে, রাজকুমার একটু হয়তো এদিক সেদিক হয়েছে, কারণ প্রত্যেকটা সিনেমা ভালো চলবে বলে কথা নাই। একজন শচীন টেন্ডুলকর, একজন সাইদ আনোয়ার কিংবা একজন তামিম ইকবাল, সাকিব আল হাসান প্রত্যেকটা ম্যাচে কিন্তু সেঞ্চুরি হাঁকাতে পারবে না, কখনো 10 রান কখনো 100 রান হয়।
জি
তো একজন সাকিব খান তো প্রত্যেকটা সিনেমা হিট দিবে বলে কথা নাই, সে তো এমন না, সে ফেরেশতা না, সে মানুষ, তার কখনো ফ্লপ যাবে কখনো ভালো যাবে, কিন্তু সে যতটুকু চেষ্টা করছে অনেক কিছু। তো প্রিয়তমার মতো সিনেমা তারা বানাচ্ছেন, কাজ করছেন, কিন্তু এইটাকে তদারকি করার সবচেয়ে বড় কথা, আমরা যত কথা বলি না কেন, এটা তথ্য মন্ত্রণালয় আছে, সংস্কৃতি মন্ত্রণালয় আছে, এবং বাংলাদেশ সরকার যদি চাইলে এখনো সিনেমা নিয়ন্ত্রণে আনা সম্ভব। ভালো ভালো প্রডিউসারকে তারা অনুদান দিতে পারেন এবং কমার্শিয়াল সিনেমা যারা আছে তারা দিতে পারেন, এফডিসি কে আরো চিন্তা ভাবনা করতে পারেন, হল বাড়াতে পারেন এবং চলচ্চিত্রের ব্যবসা নিয়ন্ত্রণ করতে পারেন। এটা সরকারকে এবং ফেসবুক, ইউটিউব কেন্দ্রিক ওটিটি প্ল্যাটফর্মে যেন সহজে সিনেমাগুলো না ছাড়ে, মুক্তি না পায়, এদিকে তদারকি করতে হবে। এটাই।
জি, ধন্যবাদ। আপনি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আজকে আমাদের দর্শকদের উপস্থাপন করলেন, উপহার দিলেন। তো আপনার একজন আসলে আপনি এখনো তারুণ্যের মধ্যেই আছেন আমরা দেখছি, কিন্তু সেই সময় আপনি আসলে অনেক ভালো ভালো গান উপহার দিয়েছেন এবং একজন তারকা গীতিকার হিসেবে আমাদের মিডিয়াতে আপনি উঠে এসেছেন।
জি জি।
তো আগামীর পরিকল্পনা, আপনার কি স্বপ্ন রয়েছে আমাদের সংস্কৃতি নিয়ে?
আমার স্বপ্ন রয়েছে, আমি জীবদ্দশায় আমি যদি বেঁচে থাকি, প্রত্যেকটা গীতিকারের স্বপ্ন থাকে একটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আমি লিখে যাচ্ছি, আমি অনেকভাবে সম্মাননা পেয়েছি, তো অনেকভাবে সম্মাননা পেলেও প্রত্যেকটা গীতিকারের সবচেয়ে সর্বোচ্চ চিন্তা থাকে রাষ্ট্রীয় সম্মাননা। এই রাষ্ট্রীয় সম্মাননা যদি আমার ভাগ্যে থাকে, আমার কপালে থাকে, আমার লেখনী শক্তি যদি ভালো লাগে, এই বাংলাদেশ চলচ্চিত্র, এই যে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে যারা বিজ্ঞ জুরি বোর্ড আছেন, তারা হয়তো ভাববেন কখনো ভালো কোনো চলচ্চিত্রে আমার গান থাকবে, তারা হয়তো আমার ভাগ্যে মিলে যেতে পারে। আর সবচেয়ে বড় চিন্তা হচ্ছে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার একদিন পাবো। হয়তো আমার মা বেঁচে থাকতেও আমি এটা এই স্বপ্নটা করে যেতে চাই। আর হচ্ছে আমি জীবদ্দশায় আমার এখনো স্বপ্ন আছে আমি কমপক্ষে 5000 মৌলিক গান করে যাবো। আমি কিন্তু অলরেডি আমার কিন্তু 700-এর উপরে গান আছে মৌলিক গান।
জি,
যদি আমি আগামী 15-20 বছর ধরে বেঁচে থাকি, আমার 5000 গান মৌলিক গান আমি করব। আর আমার খুব শীঘ্রই আমি এটা আমার নিজেরই চ্যানেল উদ্বোধন করবো। আমি অনেক গান লিখেছি ইউটিউব চ্যানেল, যেহেতু আমি গান লিখেছি ইগল মিউজিকের ব্যানারে অনেক গান লিখেছি, CD Choice, G series, Laser Vision, CD Zone, বাংলাদেশের প্রায় তো সব বড় বড় কোম্পানির ব্যানারে আমার অনেক গান আছে।
ইউটিউব চ্যানেল,
আশিক বন্ধু নামে আপনারা ইউটিউবে সার্চ করলেই পাবেন আমার অনেক গান। কিন্তু আমার স্বপ্ন আছে আমি নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আমি করব, যেটাতে আমার আর্কাইভ, আমার নিজস্ব কিছু কাজ থাকবে, আর সেই কাজগুলো আমি নিজে পাবলিশ করবো আমার চ্যানেল থেকে, আমার একটা পেজ থাকবে। এই স্বপ্নটা আছে আর কি আমার বেঁচে থাকতে। আর আমি ওই যে আমার যে স্বপ্নটা আরেকটা হচ্ছে আমি একটা সিনেমা বানাবো। অনেক অনেক জায়গায় কথাটা বলিনি, আমি একটা চলচ্চিত্র সম্পূর্ণ একটা কমার্শিয়াল সিনেমা বানাবো, যে সিনেমাটা একদম আমার পরিচালনায়, আমার এই চিত্রনাট্য, স্ক্রিপ্টে এবং আমার লেখা গান দিয়ে, প্রযোজক আমি না।
মানে আপনার নিজের পরিচালনায়, প্রযোজনা। জি
এবং সেটা কিন্তু কথাও চলছে আমার হাতে, যে কোনো ভাবে কথা চলছে। আমি কিন্তু অলরেডি কিন্তু শর্ট ফিল্ম বানিয়েছি, মিউজিক ভিডিও অনেক বানিয়েছি, আমি নির্মাণ করেছি, মানে গান লেখার পাশাপাশি। এবং আমি খুব দেখবেন বছর 3 বছরের মধ্যে যে কোনো মুহূর্তে আমার একটা চলচ্চিত্র পূর্ণ হতে পারে। আমি পরিচালক, চিত্রনাট্য আমার, গান লেখা আমার থাকবে এবং কমার্শিয়াল ছবি বানাবো, যেটা একদম হলে চলার মতো। যেমন আমার স্বপ্ন আছে একদম যেমন প্রিয়তমার মতো একটা সুন্দর রোমান্টিক সিনেমা হবে, যেখানে আমার লেখা 5টা গান থাকবে, আমি বাংলাদেশে ভালো ভালো শিল্পী দিয়ে গান গাবো, ভালো ভালো আর্টিস্ট থাকবে, এই স্বপ্নটা আছে।
জি
আর আমার স্বপ্ন আছে, আবার এখন একটা স্বপ্ন পূরণ হয়নি, আমাদের শ্রদ্ধেয় শিল্পী রুনা লায়লা ম্যামের কণ্ঠে একটা গান যাবে। এবং আরেকটা স্বপ্ন আছে আমার জেমস, রুনা লায়লা, আমাদের বিশিষ্ট শিল্পী আব্দুল হাদি, এই তিনজনের কণ্ঠে আমার গান যাওয়ার একটা স্বপ্ন এখনো আছে। যদিও আমি এরই মধ্যে গান লিখেছি কুমার বিশ্বজিৎ, সামিনা চৌধুরী, ফাহমিদা নবী, ফেরদৌস ওয়াহিদ, আঁখি আলমগীর, সালমা, কুনাল, নওমি, পড়শি, মানে এই সময়ের প্রায় সন্দীপন, নিশিতা বড়ুয়া, প্রায় সব শিল্পী আমার লেখা গান গেয়েছে। আমি প্রশংসা পেয়েছি, সবার ভালোবাসা পাচ্ছি।
জি, অনেক অনেক ধন্যবাদ আমাদের দৈনিক গণকণ্ঠে স্টুডিওতে সময় দিয়েছেন, কথা বলেছেন। আগামী 30 মে আমাদের গণকণ্ঠের 53তম প্রতিষ্ঠা বার্ষিকী হোটেল সোনারগাঁয়ে অনুষ্ঠিত হবে এবং ডক্টর শিরীন শারমিন চৌধুরী মাননীয় স্পিকার তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এই অনুষ্ঠানে আপনাকে আমন্ত্রণ এবং প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠা বার্ষিকীর আপডেট আমি পেয়েছি ইতিমধ্যে, অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আপনাদের শুভেচ্ছা জানাচ্ছেন। তো আমি অদম শুভেচ্ছা জানাচ্ছি, কারণ আজকে যে সালাম মাহমুদের মাধ্যমে আজকে গণকণ্ঠে আমি কথা বলতে পারছি, আমি খুব খুশি, কারণ সে সালাম মাহমুদ আমার একজন অত্যন্ত প্রিয় বড় ভাই এবং প্রিয় সাংবাদিক। দীর্ঘদিন ধরে আমরা একসাথে বিভিন্ন মাঠে দেখা হয়, সাংবাদিকতার মাঠে। তো আজকে প্রথমবারের মতো সালাম ভাই আমাকে ডাকলেন, আমি কৃতজ্ঞ। এবং দৈনিক গণকণ্ঠ আমি ইতিমধ্যে দেখেছি খুব তাদের পেজে, তাদের চ্যানেলে এবং গণকণ্ঠে কিন্তু খুব ভালো প্রসারিত হচ্ছে। তাদের প্রোগ্রামগুলা দেখছি, তাদের যে বিভিন্ন মিডিয়া প্রোগ্রামগুলা দেখছি, খুব ভালো লাগছে। রাজনীতি, সংস্কৃতি, ক্রীড়া এবং কৃষি, এই বিনোদন সবকিছু নিয়ে গণকণ্ঠ অনেক এগিয়ে যাচ্ছে, অনেক ভালোবাসা পাচ্ছে। তা আমিও অনেক অনেক শুভকামনা জানাই গণকণ্ঠের সম্পাদক, প্রকাশক সালাম ভাই এবং প্রত্যেকটা সংবাদকর্মী, প্রত্যেকটা কর্মচারী, সকলের জন্য আমার অনেক অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা এবং প্রতিষ্ঠা বার্ষিকী সফল ও সুন্দর হবে, অনেক অনেক ভালোবাসা রইল।
ধন্যবাদ প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান Telelink group present celebrity show. আমাদের দেশের অত্যন্ত জনপ্রিয় গীতিকার এবং বিনোদন সাংবাদিক আশিক বন্ধু, তিনি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করলেন। পরবর্তী অনুষ্ঠানে আবার কথা হবে, সবাই ভালো থাকবেন।
আমি সর্বশেষ একটু আপডেট দিই, আমার সম্প্রতি এই সপ্তাহে দুইটা গান রেকর্ড হয়েছে। একটা গেছে সালমা, ক্লোজ আপ ওয়ানের সালমা আমার লেখা একটা গান গেছে সুমন কল্যাণের সুর সঙ্গীতে, এবং সারেগামাপার অবন্তী স্মৃতি একটা গান গেছে।
জি
এই দুইটা গান এই সপ্তাহে রেকর্ডিং হলো। আপনারা কুরবানি ঈদের আগে গান দুইটা আমার চ্যানেলে পাবেন এবং আশিক বন্ধু যদি আপনারা সার্চ করেন আমার গানগুলো শুনতে পারবেন। গণকণ্ঠের প্রতি কৃতজ্ঞতা, সালাম ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ।
ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠানে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দৈনিক গণকণ্ঠের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।